আপনি কি জানেন খেজুর শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা জানব খেজুর খাওয়ার দশটি অসাধারণ উপকারিতা। খেজুরে রয়েছে প্রচুর প্রাকৃতিক চিনি, ফাইবার, ভিটামিন ও খনিজ, যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রাকৃতিক শক্তির উৎস হিসেবে খেজুর দুর্দান্ত। এটি ক্লান্তি দূর করে এবং তাৎক্ষণিক শক্তি যোগায়। খেজুর হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পাকস্থলীর সমস্যা কমায়। এতে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা আমাদের শরীরকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। হাড় ও দাঁত মজবুত করতে খেজুর অত্যন্ত কার্যকর, কারণ এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। আয়রন সমৃদ্ধ খেজুর রক্তস্বল্পতা কমাতে সাহায্য করে এবং রক্তে হিমোগ্লোবিন বাড়ায়। খেজুর মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং একাগ্রতা বৃদ্ধি করে। গর্ভবতী নারীদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। এটি শক্তি যোগায়, রক্ত স্বল্পতা কমায় এবং স্বাভাবিক প্রসবের সম্ভাবনা বাড়ায়। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খেজুর অসাধারণ। এতে থাকা ভিটামিন সি ও ডি ত্বককে স্বাস্থ্যকর রাখে। আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে নিয়মিত খেজুর খান। এটি ক্যালোরি সমৃদ্ধ ও পুষ্টিকর। প্রতিদিন মাত্র দুই তিনটি খেজুর আপনার স্বাস্থ্যের জন্য আশীর্বাদ হতে পারে। সুস্থ থাকতে প্রতিদিন খান খেজুর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।